চ্যালেঞ্জ করতে এরম লাশ কেউ দেখে। ইন্তেকালের পরে মুখ থেকে নূর ঝরছে, নূর নূর ঝরছে, জোরে হবে না সুবহানাল্লাহ? আমি দাঁড়িয়ে নিজে বলেছি, আরে দেখ রে দেখ, জিন্দা আল্লাহর ওলি দেখ, জিন্দা অবস্থাটা বুঝতে পারিস নি, মৃত্যুর পর আল্লাহ দেখ কি করেছে, দেখ। মরণের পরে যাদের আমলে দরজা অনেক বেশি হয়, আল্লাহ তাদের মুখগুলোকে নূর আলা নূর করে দেয়। জোরে বলবে না? আমার সামনে মেজলা হুজুর কিবলা ইন্তেকাল করতে আমি দাঁড়িয়ে আছি, এভাবে দাঁড়িয়ে আছি জানালার গোড়ায়, মেজলা হুজুর ইন্তেকাল হচ্ছে। তো সহজ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তিনবার বলে চোখটা বন্ধ। জোরে হবে না সুবহানাল্লাহ? আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে, এটা আমার চাচা ইন্তেকাল করলো পরশু, জানেন তো? জীবনে অনেক লাশ দেখেছি, অনেক লাশ। আমি চ্যালেঞ্জ করতে এরম লাশ কেউ দেখে। ইন্তেকালের পরে মুখ থেকে নূর ঝরছে, নূর নূর ঝরছে, জোরে হবে না সুবহানাল্লাহ? আমি দাঁড়িয়ে নিজে বলেছি, আরে দেখ রে দেখ, জিন্দা আল্লাহর ওলি দেখ, জিন্দা অবস্থাটা বুঝতে পারিস নি, মৃত্যুর পর আল্লাহ দেখ কি করেছে, দেখ। মরণের পরে যাদের আমলে দরজা অনেক বেশি হয়, আল্লাহ তাদের মুখগুলোকে নূর আলা নূর করে দেয়। জোরে বলবে না? যাও কালকে গাড়ি ভাড়া করে আর গাড়ি ভাড়া করে জিজ্ঞেস করে ইসহাক ভাই বলেছে আমার ওই পাখি মারা গেল, যাও জিজ্ঞেস করে। হুজুরে গেটে, দাদা হুজুরে গেটে দাফন দেওয়া হয়েছে, গেটে। হুজুর বলে গেছে, আমাকে মাজারের ভেতর দাফন দিবি না, দিবি না, আমি গেটে থাকবো, আমি সারা জীবন দাদা হুজুরের মাজারের দরওয়ান হয়ে থাকতে চাই। জোরে বলবেন না? কেন আমি জীবনে কোনো মহিলাকে দাদা হুজুরের মাজারে ঢুকতে, জোরে বলো, দিইনি। আমি সারা জীবন এখানে থাকবো। যে আছে কারেন্ট চলে গেছে, লাশ নামাচ্ছি, কারেন্ট চলে গেছে, লাশ নামাচ্ছি, গোটা কবরটা দেখি অটোমেটিক আলোয় আলোকিত। জোরে বলেছে। ছোট হয়ে যাও, ফজরের পরে ডেকেছে এখানে এক সবাই, বাবু আমি জুলফিকার চলে যাব, আমার ইন্তেকালের পরে এই একটা কুঞ্চি দিয়েছে, কুঞ্চি, সে কুঞ্চি আমার কাছে এখনো আছে, সে লাঠি এই জায়গায় দাগ দিচ্ছে, এই জায়গায় দাফন, এখানে দাফন। সবাই বলে হুজুর আপনার তো মাজার হবে দাদা হুজুরের মাজারে ভিতরে। এখানে 5 হুজুরের মধ্যে 4 হুজুর কোথায় বলে? দাদা হুজুর ওখানে, বড় হুজুর, মেজা হুজুর, সেজা হুজুর, বড় হুজুর। তাহলে আপনার ওখানে ছোট হুজুর বলেছে না আমি ওখানে যাবো না, এই জায়গায় সামনে আল্লাহর ঘর আজান হবে, আর পাশে নবীর ঘর মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হবে। আমি জুলফিকার মাঝখানে শুয়ে শুয়ে সারা জীবন শুনে যাব। জোরে হবে না? তো সহজ বাবাজি, ও বাবা তো 12টা বেজে গেল। ওই জন্যই বলি তো আমাকে 3 ঘন্টা করে টাইম দিতে হবে, 1 ঘন্টা 1.5 ঘন্টা কাজ। হাঁড়ি তো খুব লড়ছে দেখছি, হাঁড়ি কি সিগন্যাল দিচ্ছে নাকি? হ্যাঁ মাশাআল্লাহ। আছে আমলের দরজা তৈরি, যা পারো করে গেছে, যা পারো। 5টা করে নামাজ এই সামনে রমজান আসছে, রোজা রাখা হবে তো? কথা বলেন না। জান চলে যায়, জান চলে যায়, রোজা মিস হয় না হুজুর, জান বাঁচানোর জন্য সুদ খাওয়া যায় আছে, ফতোয়া করছে। মাইক ডাকতে হবে। না জান বাঁচানোর জন্য হুজুর শুকরের গোশত খাওয়া যায় আছে? হ্যাঁ আছে, অবশ্যই আছে। কিন্তু এটা মাথায় রাখতে হবে, যারা মোমেন মুসলমান ইমানদার পাকা হবে তারা জান দিয়ে দেবে, শুকর গোশ গালে, জোরে বলো। আর সেই আমরা তোমার আমার মতন হলে ও বাবা খেয়ে খেয়ে সামনে রমজান আসছে, এক মাস রোজা রাখতেই হবে। আমি জানি না এখানে কার কার কন্ডিশন, আমি জানি না। এই রমজান আসছে, আমি প্রত্যেকটা বাপ, চাচা, ছেলে, যুবক, ভাই যারা আছে পরিপূর্ণ আপনারা কিন্তু যাকাতটা আদায় করবেন। লাখে বলে লাখে 2500 টাকা আপনার যাকাত দ্বিতীয়। আবু বাকার হুজুর বলছে, যদি পৃথিবীতে কেউ যাকাত না দেয়, আমি আবু বকর বলছি তাকে জবাই করে দেব। তাকে ধরে জোরে বলো, জবাই করে। খুব ভালো করে বুঝবে। নামাজ না পড়লে জবাই করার হুকুম আছে কি? কথা বলো ছেলেগুলো, কথা বলো বাপেরা। আমি নামাজ পড়ি, জবাই করার হুকুম আছে কি? নেই। রোজা করি, কতল করার হুকুম আছে কি? নেই। খুব ভালো করে বলছি। আমি অন্যান্য কারবার করি, সুদের কারবার করি, কত করার হুকুম আছে কি? নেই। কিন্তু হুজুর বলছে যাকাত যে না দেবে তাকে ধরে জবাই করে। নামাজের থেকে রোজার মশলা কঠিন। জোহরের নামাজ কাজা করেছে, আসরে আদায় করে দিলেন, কি হলো বলে? মেকআপ হয়ে গেল, বারাবার হয়ে গেল। আপনি একটা রোজা কাজা করেছে, পরিবর্তে জোরে বলে 60, 56 রেখেছি, 57 রেখেছি, 58, একটা মিস হয়ে গেছে, কি হবে? আবার পুরা সেই অটোমেটিক এটাকে পা দিলে নিউট্রাল। যে একটা রোজা কাজা করেছে সে আর জীবনে ওটা শোধ করতে পারবে তো? তাহলে নামাজের থেকে রোজার মশলা 60 গুণ কঠিন। আবার রোজার থেকে যাকাতের মশলা বলো আরো কঠিন। রোজা রাখলে 60টা রাখলে মেকআপ হয়ে যাবে, আর যাকাত দিইনি কি করতে হবে? কথা বলো, কথা বলো, জোরে বলো। ওকে জবাই করে কতল করে ফেলবে। উমারে ভাই দাঁড়িয়ে বললো, হুজুর কি হয়েছে? না যাকাত না দিলে তাকে কতল করে দেবে। আমি ওমর কথাটা মানতে পারছি না। আবু বকর কোনো বাহাসে গেলেন। হুজুর বললেন, ওমর, আমি আবু বকর বলছি, পরে বুঝবি। আবু বকর দুনিয়াতে বিদায় চলে গেলেন। ওমর ফারুক ইসলামের ক্ষমতা এসে প্রথম বছর রোজায় বলল, আমি ওমর বলছি আবু বকর যা বলেছে সত্য বলেছে। জোরে বল, আরো জোরে হবে না? আমি ওমর বলছি আবু বকর বলেছে কতল করতে, আরে আমি ওমর বলছি তাকে আমি নিজে হাতে কতল করব। জোরে হবে না? লাখে ক টাকা? জোরে বলে, খুব ভালো করে বলে বাপেরা, খুব ভালো করে বলে। 1 লাখ টাকা ব্যাংকে রেখেছে, কত? কথা বলা, কথা বলা, 1 লাখ। বছরের শেষে কত হবে এটা?
কথা বলছে না, রেখেছি কত? কথা বলো, কথা বলো। 1 লাখ। বছরের শেষে কত হবে? হ্যাঁ, কত হবে? বেশি হবে তো। সুদ নেওয়ার ইচ্ছা আছে জানো? বেশি হবে না, সুদ নেবে তো, মানে সুদ নেওয়ার ইচ্ছা আছে। ভালো করে বোঝে, 1 লাখ টাকা রেখেছে, বছরের শেষে আপনার কিন্তু ব্যাংকে থাকবে 97,500 টাকা, অটোমেটিক 2,500 টাকা কেটে চলে গেল। ওটা আপনার নেই, ওটা কার? ওটা কাদের? কি জুলুমের মধ্যে পড়েছি, এখানে কারা জলসা আসে? ওরা চলে গেল গরিবদের জন্য। কাদের জন্য রেখেছিলেন? কত আছে? কত? 97.5, 2,500 গরিবদের হয়ে গেল। ওই টাকাটা আপনার জন্য খাওয়া হারাম, হারাম। বিসমিল্লাহ বলে খেলে কাফের হয়ে যাবে। কথা বোঝা যাচ্ছে? ইমানদার তো সহজ নয় আপনার। হ্যাঁ, 1400 বছর আগে নবী আমার ডাক দিয়ে বলেছিলেন, বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী জানিয়ে দিলাম, আখিরি জামানায় একটা হাতে একটা আগুনের টুকরা রাখা সম্ভব হবে, আমার গুনাহগারদের ঈমান রাখা তার থেকেও আরো কঠিন হবে। দিনটা এসেছে। হ্যাঁ, আপনি এখানে কি বলবেন? খুব শর্টে বলছি, ধরে নেন কথাগুলো, সময় নেই। ওই টাকাটা আপনার জন্য বলে হারাম, হারাম। কেন চলে গেছে? অটোমেটিক, অটোমেটিক, অটোমেটিক। যেমন বছরে গেলে সরকারি ভাবে একটা ইন্টারেস্ট টাকা অটোমেটিক ঢোকে না, ঢোকে না? কথা বলা ঢোকে তো। ঠিক এরকম আল্লাহর খাতাতে ওই 1 লাখ টাকার বছরের শেষে 2,500 টাকা অটোমেটিক গরিবদের হক হয়ে গেছে। আছে। যদি কারো এক ভরি সোনা আছে আর দু ভরি রূপো আছে, যাকাত দিতে হবে কত ভরি সোনা আর কত ভরি রূপা? 52 ভরি, 52 তোলা, 52 ভরি মানে 52.5 ভরি রূপো আর 7.5 ভরি সোনা। যদি রূপো থাকে 52 ভরির নিচে সোনা নেই, যাকাত দিতে হবে না। রূপো নেই, সোনা আছে, 7.5 ভরি যাকাত দিতে হবে না, বাড়তি দিতে হবে। এইবারে আসুন, এক ভরি সোনা আছে, এক ভরি রূপো আছে, দিতে হবে না হবে না যাকাত? আরে 7 ভরি সোনার দাম বর্তমান 12 লাখ টাকা, 52 ভরি রূপোর দাম বর্তমান ধরো 5 লাখ টাকা। কিন্তু 52 ভরি রূপো নেই, এক ভরি রূপো আছে আর এক ভরি সোনা আছে, যাকাত দিতে হবে না হবে না? যাও জিজ্ঞেস করবে সব, যাকাত দিতে হবে। আপনার রাখতে গেলে যে কোনো একটা রাখতে হবে, যে কোনো হয় রূপো না সোনা, যে কোনো একটা রাখতে হবে। আছেন? এই সামনে আসছে রমজান মাস, এখানে কার কি আছে আমি জানি না, কে জানে? জোরে বলো। আল্লাহ জানে। প্রত্যেকে পাই টু পাই যাকাতটা আদায় করবেন। ইসহাক সিদ্দিকী আল্লাহ শুকর করে বলি, পাই টু পাই আল্লাহ আমাকে যাকাত দেওয়ায়, আমি দোয়া করি আল্লাহ যদি যাকাত দেওয়া তুমি আমার অর্থ দেবে না দেবে না, আল্লাহ আমাকে দেওয়ায়, আমি আপনাদের বলবো দেবে। দুটো সোনা আলাদা করে, একটা সোনা করবেন 8 আনা আর একটা সোনা করবেন 8 আনা। এই 8 আনা সোনার যাকাত দেবে আর এইটা যাকাত দেবে। বছরের শেষে এইটা মাপবেন, দেখবেন সোনা অনেকটা কমে গেছে। আর বছরের শেষে এইটা মাপবেন, আল্লাহ বলছি সোনা 1 ইঞ্চি কমবে না। জোরে হবে না? রাসূলুল্লাহ বলছে, আমি মদিনাওয়ালা বলছি, যদি কেউ যাকাত দেয়, আল্লাহ বিল্লাহ, খোদার কসম করে আমি নবী বলছি, তার জানে মালে আল্লাহ বরকত দেয়, তার আল্লাহ অর্থে কমায় না, আল্লাহ বরকত দেয়। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ কবুল করে। 12:30 বাজে, আমি বাড়াবো না, একটু আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে একটু মহাব্বতের সালাম। ইয়া নবী।